প্রতিনিধি নিযুক্ত করতে না পারি, যদি আমরা এখানকার এমপি নিয়ে আমি এমপি নির্বাচিত করতে না পারি, তাহলে আমাদের ভাগ্যের উন্নয়ন কিন্তু সম্ভব হবে না। যারা বিএনপিতে আছেন, বিএনপির নামে আপনারা বিএনপি করেন, আজকের থেকে শপথ গ্রহণ করুন, একটি দিন আর বসে থাকার সুযোগ নেই। কারণ বাহিরের শত্রুকে কিন্তু সহজে ধরা যায়, নিজের ঘরের শত্রুকে ধরতে কিন্তু কষ্ট হয়। আপনারা জানেন, আমাদের সঙ্গে এই যে কয়েকটি বছর যাবৎ বিশেষ করে কোন কোন দল আমাদের সঙ্গে ছিল, তারা আজকে আমাদের সঙ্গে মৌনভাবে আলাদা আলাদা সেক্টরে নির্বাচনে যাচ্ছে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পলাশবাড়ি সাদুল্লাপুরের মাটি ও মানুষের নেতা ডাক্তার মইনুল হাসান সাদিক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আপনার আমার আমাদের সকলের প্রচেষ্টা অবশ্যই দরকার। আগামীকাল নয়, এখন থেকে প্রতিজ্ঞা করুন, আগামী নির্বাচনের পূর্ব পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমরা সম্মিলিতভাবে পলাশবাড়ি এবং সাদুল্লাপুরের নির্বাচনী মাঠে ওপেন থেকে আমরা ধানের শীষ মার্কায় জয়যুক্ত করে নিয়ে আসবো।